নমস্কার, কেমন আছো সবাই? আমার একটি নিউ ব্লগে সবাইকে স্বাগত জানাই। নমস্কার, আমি মুন্না, কলকাতা ওয়েস্ট বেঙ্গল থেকে। মকর সংক্রান্তি উপলক্ষে কিছু পিঠে বানিয়েছিলাম, তো সেটারই একটু ভিডিও তোমাদের সামনে শেয়ার করছি। আমি তেলের পিঠে আর চিতাই পিঠে বানিয়েছিলাম। এগুলোকে অনেকেই অনেক নামে ডাকে। তো আমি এটা দুপুরবেলা ব্যাটারটাকে ভিজিয়ে রেখেছিলাম, মানে বানিয়ে রেখেছিলাম আর কি। তেলের পিঠে বানানোর জন্য 1 কাপ চালের গুঁড়ো নিলাম, গোবিন্দভোগ চালের গুঁড়ো, আর হাফ কাপ ময়দা, হাফ কাপ সুজি। এটাকে দুধ আর চিনি দিয়ে আমি ভিজিয়ে রেখে দেব। বেশ 5-6 ঘন্টা এইভাবে রেখে দেব। তাতে কি হয়, পিঠেগুলো বেশ নরম হয় খেতে, দুদিন তিন দিনও রেখে খাওয়া যায়। আর দুধটা আমি জাল দিয়ে নিয়েছিলাম, জাল দিয়ে ঠান্ডা করে তারপর ভিজিয়েছিলাম। এটা অনেকে আবার মানে সদ্য সদ্য আর কি ভিজিয়েও বানায়, বাট আমি একটু ভিজিয়ে রেখেছিলাম। এই শীতকালে প্রায় পিঠে পুলি এগুলো খাওয়া হয়, কিন্তু এবছর আমার সেইভাবে বানানো হয়নি। মকর সংক্রান্তির দিনই আমি প্রথম বানালাম। এবার বানাতে থাকবো আর কি, যতদিন ঠান্ডা থাকবে। এদিকে আরেকটা পাত্রে আমি ভেজাচ্ছি, হ্যাঁ, চিতাই পিঠের জন্যে 1 কাপ চালের গুঁড়ো আর 1 কাপ ময়দা, তার মধ্যে হালকা নুন দিয়ে আর ঠান্ডা জল দিয়ে এই ব্যাটারটাকে বানিয়ে রাখবো। এটাও 5-6 ঘন্টা ভিজিয়ে রেখে দেবো। আমি দুপুরবেলা সব ভিজিয়েছিলাম আর সন্ধেবেলা গিয়ে বানিয়েছিলাম। এবার ব্যাটারটা বানানোর সময় খেয়াল রাখতে হবে যে মানে খুব গাঢ় হবে না, আবার খুব ঘন হবে না, মোটামুটি এই রকমই থাকবে। তারপর আমি যখন বানাবো তখন দেখি যে মানে বেশ এরকম আরও ঘন হয়ে গেছে, মানে ভিজেছে যেহেতু। তারপরে আমি একটু এই যে আমাদেরকে এগুলোকে খোলামুচি বলা হয়, মানে যেটাতে আর কি চিতাই পিঠে বানানো হয়, এটাতে একটু অয়েল ব্রাশ করে নিলাম। এটা অনেকে বেগুনের যে বোঁটাটা হয় সেটা দিয়ে বানায়, তো আমার সেই মুহূর্তে হাতের কাছে ব্রাশটাই ছিল, ওটা দিয়েই একটু অয়েল দিয়ে নিলাম। এটা আমার আগের বছরের খোলামুচিটা। তো এটার মধ্যে কাস্তে পিঠের জন্য বসিয়ে দিলাম, আর এদিকে তেলের পিঠের জন্যে বসিয়ে দিলাম। দেখেছো বেশ ফুলছে, মানে একটু ভিজিয়ে রাখলে এরকম ফোলে। তারপরে যখন একটু ধোঁয়া ওঠা মতো হলো এই খোলামুচি থেকে, তখন আমি একটু একটু করে এটার মধ্যে বসিয়ে দিলাম।
যেহেতু অল্প জায়গা, গ্যাসের ওপরেই একটু আমি ছোট করে আলপনা দিলাম। সন্ধেবেলা আমাদের এগুলো নিয়ম আছে একটু করে নেওয়া। এই যে তারপরে আমি একটু একটু করে খোলামুচির মধ্যে মানে পুরোটা আর কি সব ডাইসগুলোর মধ্যে দিয়ে দিলাম। এই পিঠেটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে খেজুর গুড় দিয়ে, আর মানে হালকা নুন দিয়ে তো ব্যাটারটা বানানোই থাকে, আর খেজুর গুড় দিয়ে গরম গরমও ভালো লাগে, এগুলো বাসি হলেও ভালো লাগে। আর যেহেতু আমি একটু ময়দা দিয়েছিলাম ওই জন্য পিঠেটা বেশ নরম ছিল, মানে আমি 3 দিন ধরে খেয়েছি এগুলোকে, খুব নরম ছিল। এবার তারপরে আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেবো। ঢেকে বেশিক্ষণ না, 5 থেকে 7 মিনিট রাখলেই হবে। তারপরে আমি ঢাকনাটা তুলে এইভাবে ফ্রকের সাহায্যে দেখলাম যে মানে লাগছে কি না গায়ে, তা দেখলাম লাগছে না, তার মানে পিঠেগুলো হয়ে গেছে। তারপরে এইভাবে একে একে সব পিঠেগুলোকে তুলে নিলাম। তো এই পিঠেটাকে আমরা বলি চিতাই পিঠে, কাস্তে পিঠে। তোমরা কে কী নামে ডাকো অবশ্যই জানিও। এগুলো আবার অনেকে রসে ভিজিয়েও খায়, হ্যাঁ, তো মানে রসের মধ্যে জাল দিয়ে, সেটাও ভালো লাগে। এক এক দেশের মানুষ এক এক রকম নাম দেয়। আমাদের দেশে তো এইগুলোকে এইরকমই নাম দেওয়া হয়, কাস্তে পিঠে, তারপর সরা পিঠে বলে অনেকে, চিতাই পিঠে বলে। তো তোমরা কে কী নামে ডাকো অবশ্যই জানিও। অ্যাকচুয়াল পিঠে পুলি না একটু মানে মাথা ঠান্ডা করে শান্ত করে করলেই বেশ ভালো হয়, কিন্তু বাচ্চার ঘরে সেটা তো সম্ভব হয় না। আর কেউ একজন থাকলেও সুবিধা হয়, মানে আরও কিছু বানাবো ভেবেছিলাম বাট পেরে উঠিনি।